الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
তুমি কুল্লি ওয়াসি ওয়া তাসির লাকা আল্লাহ তাসি আগে সেই আগে المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي. إلهي نكابر हाथों का रेखा नकाबल मुंह देखा रेखा गुनाही में आदत लेकर तेरे दरबार में आया। इलाही अगर बख्शे रहा किस्मत न बख्शे तो शिकायत क्या, उम्मीद मगफिरत लेकर तेरे सरकार में आया। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकुनन्ना मिनल खासिरीन। আমাদের খালিক মালিক মালিক আল্লাহ আল্লাহ আমাদের হাতে খালি করে দিলাম আলাইহি কারীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহর রহমতের আশা নিয়েই তো আমরা আজকে এই নামাজ আদায় করলাম। আমরা গুনাহগার, এটা সত্য। আমাদের সাথে নিষ্পাপ শিশুরা, বয়স্ক মানুষরা অংশগ্রহণ করেছেন। আমরা আশা করি আল্লাহর মেহরবানি হবে। আল্লাহর মেহরবানির দয়ার আশা নিয়ে তো আমরা সালাতুল ইস্তিসকা আদায় করেছি। তবে আমাদের জানা উচিত, যখন অন্যায় বেড়ে যায়, জুলুম অত্যাচার বেড়ে যায়, মানুষ যখন ভালো কাজের নির্দেশ দেয় না, মন্দ কাজ থেকে মানুষকে বারণ করে না এবং যাকাত ঠিক মতো দেয় না, তখন এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেগুলোকে বলা হয়, যে যখন বৃষ্টি প্রয়োজন বৃষ্টি হবে না, যখন প্রয়োজন নাই তখন বৃষ্টি হয়ে সয়লাব হয়ে যাবে। এবং একটা পর্যায়ে যখন মানুষ ভালো কাজের নির্দেশ মন্দ কাজ থেকে নিষেধ করবে না, তখন দোয়া করলে দোয়া পর্যন্ত কবুল হবে না বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। এই জন্য আমরা তওবা করলাম। আল্লাহ আল্লাহ হাবিবের ওসিলা আমাদের তওবা কবুল করুক। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ সয়লাব সয়লাব করে দিন। আল্লাহ, এই আশা নিয়ে আমরা আদায় করেছি, বাকি এটা আল্লাহর মর্জি।
আজি আরা আদায় করছি সলাতুল ইস্তিসকা। এর মাধ্যমে আরা রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি আল্লাহ যেন আরার প্রতি দয়া করে এবং রহমতের বৃষ্টি দিয়ে আর মন এবং আর শরীর যেন শান্ত করে দেয়।